কমিশন হচ্ছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি এই কমিশনের প্রধান শিরিন পারভিন হক টিভি টক শোতে উল্লেখ করে বলেছিলেন যে কোনো ইসলামিক স্কলারকে এই কমিশনের অন্তর্ভুক্ত করার কোনো প্রয়োজন তারা মনে করেনি। সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি লক্ষ্য করেননি জুলাই অভ্যুত্থানের সময় অসংখ্য হেজাবধারী, নেকাবধারী, পর্দাধারী নারী ছাত্রী যারা এই আন্দোলনের সম্মুখ ভাগে রেখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? তাহলে কি আপনি বলতে চান যারা এই আন্দোলনের হিজাবধারী মুসলিম মহিলারা, নারীরা, ছাত্রীরা অংশগ্রহণ করেছিল তাদের সেই অংশ অংশীজনকেও আপনি অস্বীকার করতে চান? অথচ তাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আজকে এই সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। সুতরাং এই সংস্কার কমিশনের ভিতরে যে কমিটি গঠিত হয়েছে দশ জনের মধ্যে একজনও ইসলামী স্কলারকে অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমি প্রথম যে দাবিটি করতে চাই, একটি অন্তর্ভুক্তিমূলক একটি নতুন সংস্কার কমিশন গঠন করা হোক, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী এবং পুরুষের প্রতিনিধিত্ব করবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা এই তিনশো বারো পৃষ্ঠার কমিশনের সুপারিশের প্রত্যেক পাতায় পাতায় সমতা চেয়েছে। প্রত্যেক জায়গায় তাদের একটি স্লোগানের মুখ্য বিষয় ছিল নারী পুরুষের সমতা চাই। কিন্তু সব জায়গায় কি সমতা সম্ভব? আল্লাহ তো নারীদেরকে মাতৃত্বের অধিকার দিয়েছেন। আপনি পুরুষরা যারা আছে তাদেরকে তো এই সুযোগ আল্লাহ দেননি। আপনি কি করে সেখানে সমান সুযোগ চাইতে পারেন? পারেন না তো। আল্লাহর দেওয়া সেই অধিকারের কাছে তো আমাদেরকে মাথা নত করতেই হবে। সুতরাং সকল ক্ষেত্রে সমান অধিকার যেমন লাভ, মর্যাদা, অধিকার আল্লাহ দিয়েছেন, কিন্তু সকল জায়গায় সাম্যতা আসলে সকল জায়গায় সম্ভব নয়। তাই আমি বলতে চাই, ইসলামে নারীর সমতা নয়, বরং অধিকারে বিশ্বাস করে, ন্যায্যতা চায়। তারা যেমন বলেছে যে পিতার পরিচয় যেখানে পাওয়া যাবে না সেখানে সিঙ্গেল মাদারকে তারা অনুমোদন দিতে বলেছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের প্রেক্ষাপটে, এটি আমেরিকা নয়, এটি ইউকে নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে সিঙ্গেল মাদার কখনো গ্রহণযোগ্য নয়। যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারবে না, যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় জানে না, এরকম সিঙ্গেল মাদারকে বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো গ্রহণযোগ্য করা হয়নি। আমি আপনাদের মতো সাংবাদিক ভাইদের কাছেও সেই জন্য কোনো প্রশ্ন করতে চাই, আপনি, আমি, আমরা যারা যে পরিবার থেকে বড় হয়েছি, আমরা কি কখনো এরকম আমার মাকে, আমার বোনকে, আমার মেয়েকে এই অবস্থানে একটি সিঙ্গেল মাদার হিসাবে পিতৃ পরিচয় জানা না জানা একটি সন্তান নিয়ে সামাজিকভাবে গ্রহণ করতে পারি? পারি না তো। সুতরাং এই সিঙ্গেল মাদার অনুমোদনের যে সুপারিশ তারা করেছে এটিও আসলে যুক্তিযুক্ত নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। তাদের একটি দাবি ছিল যে তালাক, উত্তরাধিকার, বিয়ে, তালাক, উত্তরাধিকার, ভরণ পোষণ সকল ক্ষেত্রে অভিন্ন পারিবারিক আইন চায়। সম্মানিত ভাইরা, আমরা জানি যে প্রত্যেক ধর্মের নিজস্ব একটি বিধিমালা অবশ্যই রয়েছে, যেমন ইসলামের রয়েছে। সুতরাং প্রত্যেককে তার নিজ নিজ বিধিমালা অনুযায়ী তাদের বিয়ে, তালাক, ভরণ পোষণের ব্যবস্থা করা হোক, এটি আমরা চাই। যেমন করে আমরা চাই ইসলামী বিধান অনুযায়ী আমরা মুসলিমরা আমাদের বিয়ে, তালাক এবং ভরণ পোষণের ব্যবস্থা করি, এবং এক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে আদালত দ্বারা সেটি নিশ্চিত করার প্রস্তাব করা যেতে পারে। ইসলামে উত্তরাধিকারীর আইনটি কোরআন দ্বারা নির্ধারিত। যদি কোনো মানুষ সেই বিধানকে পরিবর্তন করতে চায়, সে তো কোরআনের উপর হাত দিয়েছে বলে আমি দাবি করব। আমরা তাই বলতে চাই যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কোরআনের বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না। তাই কোরআনে যে বিধানটুকু দেওয়া হয়েছে, অর্থনৈতিকভাবে যে নিরাপত্তা নারীদেরকে দেওয়া হয়েছে, সম্পদের পাশাপাশি সে দেনমোহর পেয়ে থাকে, সম্পদের পাশাপাশি সে পিতার থেকে, স্বামীর থেকে ভরণ পোষণ পেয়ে থাকে, এবং সে স্বাধীনভাবে নিজে যা উপার্জন করে, আমি একজন কর্মজীবী নারী হিসাবে আমি যা উপার্জন করি সেই সম্পত্তির মালিকানাও একজন নারী পেয়ে থাকে। সম্মানিত বোনেরা, তারা দাবি করেছে যৌন পেশাকে পেশা হিসাবে অনুমোদন দেওয়ার জন্য। আমি আপনাদের মাধ্যমে এই দশ সদস্য বিশিষ্ট কমিশনের কাছে ঔদাত্ত আহ্বান জানাই যে আসুন, আপনার মেয়েকে, আপনার বোনকে এবং আপনারা নিজে প্রথম শ্রমিক পেশা হিসাবে, যৌন পেশা হিসাবে নিজেদেরকে স্বীকৃতি প্রদান করুন। এবং এই নারী অবমাননাকর এটি পেশা কখনোই শ্রম হিসাবে স্বীকৃতি হতে পেতে পারে না, যেটি সমাজকে ভেঙে দেওয়ার নামান্তর, একটি নারীর জন্য একটি চরম অন্যায়। এবং আমরা জানি কেউ নিজের ইচ্ছায় এই পেশায় যায়নি। আমরা অনেক যৌনকর্মীদের সাথে কথা বলে দেখেছি, তারা নানাভাবে প্রতারিত হয়ে দালালের খপ্পরে পড়ে এই এই পেশার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, যেখান থেকে বের হওয়ার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আপনি যদি একজনকে শ্রমিক হিসাবে নিয়োগ দিতে চান তাহলে অবশ্যই একজনের নিয়োগকর্তা থাকবেন, একজন শ্রমিক হবেন, তার শ্রম মজুরি নির্ধারিত হবে, কর্মঘণ্টা নির্ধারিত হবে, সেখানে কেউ টাকা ইনভেস্ট করবে, ব্যাংক থেকে লোন দেওয়া হবে। তাহলে কি এই যৌন পেশাটি একটি ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করতে চায় তারা? যেই দেশে যেখানে টাকা ইনভেস্ট করে একটি ব্যবসা তৈরি করা হবে আর মুসলিম নারীরা, মেয়েরা সেই পেশায় অংশগ্রহণ করে তারা ইনকাম করবে, এটি কতখানি গ্রহণযোগ্য এবং কতখানি বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য এটি গ্রহণযোগ্য হতে পারে? এটি আমেরিকা নয় সম্মানিত বোনেরা এবং ভাইয়েরা, এটি আমেরিকা নয়, এটি লন্ডন নয়, এটি পাশ্চাত্যের কোনো দেশ নয়। এই পাশ্চাত্য দৃষ্টান্তকে অনুসরণ করে এইটাকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করার যে মূল মন্ত্র আপনারা এনজিওর মাধ্যমে নিয়ে এসেছেন এবং তার মাধ্যমে টাকা ইনকামের ব্যবস্থা করার চেষ্টা করছেন, সেটি থেকে বিরত থাকেন, সেটি থেকে দূরে যান এবং এটি বাতিল করার জন্য আমরা সরকারের কাছে দাবি করছি। এটি কখনোই আমাদের ধর্ম অনুমোদন করে না এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীও এটিকে গ্রহণ করবে না। বরং আমরা চাই এই যৌনকর্মীদের যার যা দক্ষতা যোগ্যতা আছে সেটিকে সেইভাবে প্রশিক্ষিত করে তাদেরকে সম্মানের সাথে পুনর্বাসিত করা সমাজে। আপনারা জানেন ইরান বিপ্লব হওয়ার পরে ইরানের সমস্ত পতিতাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে সমাজে পুনর্বাসিত করা হয়েছিল। সুতরাং এই পতিতাবৃত্তি অনুমোদন করে দিয়ে সমাজকে ভেঙে দিয়ে, পরিবারকে ভেঙে দিয়ে একটি অস্থিতিশীল পরিবার ব্যবস্থা গড়ে তুলতে চাচ্ছে এবং এভাবেই স্বামী সন্তানকে প্রতিবাদ পতিতালয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে একটি নারীকে আবার অ্যাকিউজড করা হচ্ছে, অভিযুক্ত করা হচ্ছে যে সে ম্যারিটাল রেপের শিকার হয়ে ফৌজদারি আইনে শাস্তি দাবি করতে পারবে। যদি কোনো নারী এটিকে অপব্যবহার করে তাহলে তো পরিবারের সেই স্বামীটি বিয়ে বাদ দিয়ে পতিতালয়ে যাওয়া শুরু করবে। তার কি দরকার এই ম্যারিটাল রেপের ফৌজদারি আইনের আওতায় এসে শাস্তি ভোগ করা, বরঞ্চ নিরাপদে নির্বিঘ্নে সে পতিতালয়ে চলে যাবে। সম্মানিত বোনেরা, ভাইয়েরা, এই ম্যারিটাল রেপের এই আইনটি এইটি বাংলাদেশের জন্য বা কোনো মুসলিম দেশের জন্য কখনোই গ্রহণযোগ্য নয়। আমি স্বীকার করি অনেক স্বামী কর্তৃক নারীরা নির্যাতিত হয়, আমরা সেটা জানি। অনেক স্বামী কর্তৃক পরিবারের নারীরা নির্যাতিত হচ্ছে। যদি এই নির্যাতিত নারীদের জন্য আপনাকে নির্যাতন বিরোধী আইনের মাধ্যমে শাস্তি প্রয়োগের ব্যবস্থা করতে হবে এবং এর যথাযথ প্রয়োগ করে সেই স্ত্রীর সেই ন্যায্য অধিকার আদায়ের ব্যবস্থা করতে হবে এবং সেই স্বামীকে হয় মানসিক চিকিৎসা দিতে হবে, না হয় আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এবং আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তারা এত সমতা চেয়েছে সব জায়গায়। ভাইরা আপনারা দেখেছেন তারা তিনশো বারো পৃষ্ঠায় বারবার সমতা চেয়েছে, কিন্তু আবার ফিরে গেছে সেই কোটার পক্ষে। তারা তিনশো আসন শুধুমাত্র ওনলি ফর উইমেন চেয়েছে। তাহলে তো সেই আমরা কোটাতেই আবার ফেরত গেলাম যে কোটার বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। তিনশো আসনে যদি শুধু নারীরাই নির্বাচন করে, আবার ওই বাকি তিনশো আসনেও কিন্তু নারীরা পুরুষের পাশাপাশি নির্বাচন করতে পারবে। তাহলে কি হলো? একই নারী ওই তিনশো আসনেও নির্বাচনে অংশগ্রহণ করবে, আলাদা তিনশো আসনেও সে সরাসরি নির্বাচিত হবে। তাহলে এটা কি সমতা হলো? এটি স্ববিরোধী নয়, বরং এই ধরনের স্ববিরোধী আইনকে প্রত্যাহার করার, সুপারিশকে প্রত্যাহার করার আবেদন করছি। তারা একটি দাবি করেছে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, যে পার্বত্য চট্টগ্রামের নাম পরিবর্তন করতে হবে, পার্বত্য চট্টগ্রামের কর্মপরিধি পরিবর্তন করে নির্ধারণ করতে হবে।
আমি আশ্চর্য হয়ে যাই, নারী বিষয়ক সংস্কার কমিশন কি করে একটি দেশের নাম পরিবর্তনের ব্যাপারে সুপারিশ করতে পারে? এটি কি তাদের আওতার মধ্যে পড়ে? কখনোই পড়ে না, এটি তাদের আওতার অন্তর্ভুক্ত নয়। সুতরাং এখানে তারা যে দাবিটি করেছে এটি আমি মনে করব একটি সীমা লঙ্ঘনমূলক দাবি, এটি একটি ষড়যন্ত্র একটি দেশের বিরুদ্ধে। সুতরাং এই দাবিকে ব্যাখ্যা দিতে হবে তাদের, কেন তারা এটা বলেছে, এবং এই ব্যাখ্যা দিয়ে তাদেরকে এটিকে প্রত্যাহার করতে হবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা প্রত্যাহার চেয়েছে সিডর সংরক্ষিত ধারাগুলি। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সরকার সিডর দুইটি ধারাকে সংরক্ষিত রেখে জাতিসংঘ সনদে স্বাক্ষর করেছিল। সেই দুইটি ধারার একটি ধারা হচ্ছে গর্ভপাতকে অনুমোদিত দেওয়া, জেনারেলাইজ করা, আর দ্বিতীয়টি ছিল অভিন্ন পারিবারিক আইন। আমরা জানি এই দুইটির কোনোটি বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো পর্যন্ত গ্রহণযোগ্য নয়, কিন্তু এই দুই হাজার পঁচিশে এসে তারা সেই সংরক্ষিত ধারাটাকে প্রত্যাহার করার সুপারিশ করেছে। আমরা এটির প্রতিবাদ করছি যে এই দুইটি ধারা ইসলামের বিধান অনুযায়ী, বাংলাদেশের জনগোষ্ঠীর জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা অনুযায়ী এটি গ্রহণযোগ্য নয়। সুতরাং সবশেষে বলতে চাই, জুলাইয়ের অভ্যুত্থানের এই রক্তক্ষয়ী আন্দোলনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, সেই নারীদেরকে এই তিনশো বারো পৃষ্ঠার কোথাও তারা উল্লেখ করেনি, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেনি, সেই আহত বোনদের ভাইদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেনি। এটি একটি আমরা মনে করি একটি উদ্ধত্যপূর্ণ আচরণ, এটি কখনোই গ্রহণযোগ্য নয়। যে আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়ে এই কমিশন গঠিত হয়েছে, সেই আন্দোলনের শহীদদের, আহতদের তারা স্মরণ করেনি, কৃতজ্ঞতা প্রকাশ করেনি, পাঠ্যপুস্তকে তাদেরকে অন্তর্ভুক্তির আবেদন করেনি। সুতরাং এই ধরনের ঔদ্ধত্যমূলক আচরণ অগ্রহণযোগ্য। তাই আমরা সবশেষে বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, এই বিতর্কিত নারী কমিশনকে বাতিল করা হোক, অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তিমূলক একটি নারী কমিশন গঠন করা হোক এবং বাংলাদেশের জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী যে বিধানগুলি বিতর্কিত রয়েছে সেগুলিকে বাতিল করে ইসলাম এবং জনমানবের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সুপারিশমালা তৈরি করা হোক এবং তারই ভিত্তিতে একটি সংশোধনের ব্যবস্থা নেওয়া হোক। আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা শান্তিপূর্ণ মানুষ, কিন্তু ধর্ম, পরিবার ধ্বংসের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আগুন হয়ে দাঁড়াবো। আমরা ধর্ম মানি, সমাজ গড়ি, নৈরাজ্য নয়, ন্যায়ের সংস্কার চাই। সংস্কারের নামে সমাজ ধ্বংস চাই না। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে সম্মিলিত নারী প্রয়াসের সভানেত্রী, আহ্বায়ক doctor professor Shamima Tasnim. Doctor professor Shamima Tasnim আপনার উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবে। এখন ধরি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম সবচেয়ে প্রথম সেই অনেকক্ষণ ধরে আমার সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনাদের প্রতি বিনয় কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের আজকে এখানে যে দাঁড়ানোর কারণ, এটি অত্যন্ত সুস্পষ্টভাবে যেটি বলতে চাই, আমাদের যে নারী সংস্কার কমিশন আছে সেখানে আমাদের যারা আমাদের যে শ্রদ্ধেয় বোনেরা এটি তৈরি করেছেন, আমাদের অবস্থান কোনোভাবেই সেই কমিটি সদস্যদের বিরুদ্ধে নয়, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, সংঘাত নেই। আমরা দাঁড়িয়েছি তারা যে সুপারিশগুলো দিয়েছেন সেগুলোর যেহেতু কনফ্লিক্ট করছে সেগুলো নিয়ে কিছু কথা বলার জন্য। তো এতক্ষণ ধরে কিন্তু আপনারা সেই ইস্যুগুলো যেই যেই বিষয়ে কনফ্লিক্ট হয় অলরেডি জেনে গেছেন। আমার এগুলো নিয়ে ব্যাখ্যা করার জন্য আমি আসলে দাঁড়াইনি, আমি এখানে দাঁড়িয়েছি এতক্ষণ ধরে যেই ইস্যুগুলো আপনারা শুনলেন সেগুলোকে আমরা একসাথে করব। যেমন একটি গল্প আছে না, যে সেই ছয় অন্ধ ব্যক্তি একটি হাতি দেখেছিল, তারা কিছু দেখতে পায় না। একজন যে হাতির দেহটি ধরেছিল সে বলেছিল যে হাতি হচ্ছে দেয়ালের মতো, আরেকজন লেজ ধরেছিল সে বলেছিল হাতি হচ্ছে দড়ির মতো, আর যিনি হাতির সুরটি ধরেছিল সে বলেছিল বল্লমের মতো। তো আমরা এখন এই প্রতিটিকে আলাদা আলাদা ব্যাখ্যা না করে আমি সামগ্রিকভাবে অন্ধ না হয়ে চোখ খুলে এই সুপারিশগুলোকে একটু একসাথে করে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত, এটি ব্যক্তি জীবনে ব্যক্তিগত লেভেলে কি সংস্কারের কথা বললো, বলা হলো যে আমার দেহ আমার সিদ্ধান্ত, ব্যক্তি জীবন, তার মানে কি আমি যা খুশি তাই করতে পারি, আমি বিবস্ত্র হয়ে বাইরে যেতে পারি। যদি এটাকে অধিকার মনে করেন তাহলে যখন আমি হিজাব পরি তখন আমাকে পরীক্ষা কেন্দ্রে বাধ্য করা হয় নেকাব খুলতে, তখন আমার সেই অধিকারটি কোথায় গেল? এটি নিয়ে কিন্তু আমার কমিশন কিছুই বললেন না। এবং এই ব্যক্তি জীবনে স্বেচ্ছাচারিতাটাকে তৈরি করার পর তারা হাত দিলেন পারিবারিক পর্যায়ে, সমাজের সবচেয়ে ক্ষুদ্রতম ইনস্টিটিউশন। কি হলো যে মানে পুরুষকে করা হলো আমার প্রতিপক্ষ, এবং আইডিয়াটাও কিন্তু সুন্দর, পুরুষের ক্ষমতা ভাঙবো, সম অধিকার আনবো। কেন আমাদেরকে পুরুষের প্রতিপক্ষ করে দিলেন? আমরা তো ক্ষমতা ভেঙে আনতে চাই নাই, আমরা তো একে অপরের পরিপূরক ছিলাম। এবং কি হলো, বলা হলো যে মেরিটাল রেপ একটি বিষয়, যে শব্দটিকে এখন বলা হচ্ছে, এবং আমি বিনয়ের সাথে বলছি ঘটনাটি কিন্তু সত্যি সত্যি সমাজে কোনো কোনো ক্ষেত্রে আছে। বিষয় হচ্ছে যারা এটি করছেন, যে পুরুষ এটি করছেন, তিনি কিন্তু মানসিক বিকারগ্রস্ত, তার যেমন চিকিৎসা দরকার, এবং ফিজিক্যালি অ্যাসল্ট যখন মহিলারা হন তারা কিন্তু অবশ্যই নারী নির্যাতন মামলায় যেতেই পারেন। তাহলে ফৌজদারি মামলা কেন? একটি দাম্পত্য জীবন ধ্বংসের দিকে নেওয়ার জন্য এটা যথেষ্ট। এবার চলে আসি হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার আগে আমি একটু সম্পদ নিয়ে বলতে চাই, এটিও তো পরিবারের ইস্যু। বলা হলো যে সম্পদ এখন সমান সমান পাওয়া যাবে। কত সুন্দর, নারীদের এত বড় সুযোগ পাওয়া, আমরা বলতে চাই ইসলাম আমাকে যে অধিকার দিয়েছে, আপনারা তো আমাকে সে অধিকারটিকেও নিশ্চিত করতে দেন নাই। আমার এই সোসাইটি থেকে তো আমি আমার ভাইয়ের কাছ থেকে যতটুকু প্রাপ্য সম্পদ পাওয়ার কথা সেটাই পাচ্ছি না। আপনারা খুব সুন্দর করে I wash দিয়ে আমাকে খুশি করে বলছেন এখন থেকে আমি আমার ভাইয়ের সমান সম্পদ পাবো। এই জায়গাটায় অবশ্যই বাস্তবিকভাবে এটি কিন্তু আসা উচিত ছিল। যে বিষয়টি ক্লিয়ার করতে চাই, ধর্ম, তারা তাদের প্রতিবেদনে সুস্পষ্ট করে লিখেছে ধর্ম নারীকে বৈষম্য করেছে। আমি জোর গলায় বলতে চাই, ধর্ম নারীকে বৈষম্য করে নাই, ধর্মের প্রয়োগ নারীকে ভুলভাবে প্রয়োগ। আমার ধর্ম আমাকে বলল যে দেনমোহরের মাধ্যমে বিয়েটা হবে, আর আমার সমাজ আমাকে যৌতুকের মধ্যে ঠেলে দিল, এবং যৌতুক না দিলে শুধু বিবাহ বন্ধ না, গায়ের মধ্যে কেরোসিন ঢেলে আমাকে পুড়িয়ে দেওয়া হলো। তারপর এই মৃত্যুর জন্য আমার ধর্ম দায়ী নাকি আমার সমাজ? আমাদেরকে চিন্তাটা করতে হবে। এবং দেখেন এই এটার মধ্যে হচ্ছে আরেকটি হচ্ছে পতিতাবৃত্তি, অলরেডি এটা নিয়ে অনেক কথা বলেছেন। এবং আপনি আমাকে আমার দাম্পত্য মানে সম্পর্কের মধ্যে সংঘাত বাড়ালেন, আমার ভাই এবং আমার বাবার সাথে সম্পর্কে সংঘাত জড়ালেন এবং পতিতাবৃত্তিকে করে দিলেন উন্মুক্ত। তখন এই যে কিছুক্ষণ আগে আমাদের আরও অন্যান্য বক্তারা বলেছেন, স্বামী তখন এই ফৌজদারি মামলা এড়ানোর জন্য কিন্তু যাচ্ছে কোথায়? পতিতালয়ে। আমার অনেক ছাত্রীকে আমরা কিন্তু অনেক হোটেলে এই ধরনের সম্পর্কে দেখতে পাই যেখানে পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। যখন পতিতাল এই বৃত্তিটিকে আপনি একটি পেশা হিসেবে দিচ্ছেন, তখন তারা পার্ট টাইম টিউশনির মতো ওখানে গেলে সমাজ ব্যবস্থা যদি ভেঙে পড়ে, এর দায় ভাইকে আপনাদের নিতে হবে না? দেখেন এই এই একই সাথে হচ্ছে যে গণমাধ্যম, গণমাধ্যমে বলা হলো যে কিছু কিছু শব্দ প্রয়োগ করা যাবে না, যেমন হচ্ছে নৈতিকতা, অশ্লীলতা, শালীনতাপূর্ণ পোশাক, ধর্মীয় অনুভূতি। আমি এই কথাগুলো কেন বলতে পারবো না? কারণ আমি অশালীন হয়ে চলবো? অবশ্যই শালীনতা আমার আমার সামাজিক ভ্যালু, যে কোনো ধর্মের মধ্যে কোনো অশালীনতা নেই। সুতরাং এই শব্দগুলো যে তারা ব্যবহার করতে দিচ্ছে না, দেখেন সমাজটা কিভাবে করে যাচ্ছে। এবার সমাজের আরেকটি উপাদান হচ্ছে শিক্ষা, সেখানেও বলা হলো সম্মতিতে যৌন মিলন সংক্রান্ত পড়ালেখার বিষয়টাও থাকবে। তাহলে আর বাকিটা থাকলো কি? দেখেন এবার যদি এখানে আরেকটা শব্দ জেন্ডার স্টেরিওটাইপ কোনো কথা বলা যাবে না, যেমন হচ্ছে ঘরে কাজ শুধু নারীরা করবে, এই কথাটা বলা যাবে না, এবং বলা যাবে না নারীরা ধূমপান করে না। আপনারা একটু চিন্তা করেন, ধূমপান তো কারোর জন্যই সুস্থ না, ভালো না, তাহলে কেন শুধুমাত্র নারীদের কথাটা এটা বলা যাবে না? এভাবে করে ব্যক্তি জীবন, আমার পরিবার জীবন, সমাজ জীবন কিন্তু তার এই কমিশনের মাধ্যমে, সুপারিশের মাধ্যমে এটি ধ্বংস হওয়ার পথে। এবার আমি চলে যাচ্ছি রাষ্ট্রীয় পর্যায়ে কি হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম কিন্তু আপনারা শুনে ফেলেছেন যে এটা দিয়ে কি হবে। এছাড়া আরও যেটি বলা হয়েছে যে আন্তর্জাতিক যত সনদ আছে, যে মানে আপনার সিডো এবং পিএফএ যত সনদ হয়, এগুলোকে আমাদের পার্লামেন্টে পাশ করে দিতে হবে। আমরা যদি স্বাধীন দেশ হই, কোনোভাবেই আন্তর্জাতিক কোনো সনদ মানতে আমরা বাধ্য নই। সেখানে প্রত্যেকটা দেশ তার রিজার্ভেশন রাখতেই পারে। সেই আন্তর্জাতিক সংস্থার সনদ আমরা এভাবে করে মেনে নিব যারা মানবাধিকারের নামে অমুসলিমদের সমর্থন করে এবং ফিলিস্তিনের মতো জায়গায় যখন এভাবে মৃত্যু হচ্ছে, যে সংস্থা চুপ করে থাকে, আপনারা তাদের প্রেসক্রিপশন যদি বাস্তবায়ন করতে বলেন, অবশ্যই আমাদের অবস্থান এটার বিপক্ষে। আমাদেরকে এই আমি পুরো বিষয়টাকে হাতি দেখার মতো, একসাথে দেখার মতো কেন বললাম?
কারণ হচ্ছে এটি একটি পাশ্চাত্য প্রেসক্রিপশন মানে ইমপ্লিমেন্টেশনের একটি ছক। সেটি কিভাবে দাতা সংস্থা, আমরা জানি যে নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে একটি সিচুয়েশন সামনে আসবে, যেখানে মূল বিষয় থাকবে there is no religion, ধর্ম বলতে কোনো কিছু থাকবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছুদিন আগে ট্রান্সজেন্ডার ঢুকানো হলো, এখন ধীরে ধীরে আমাদের নারীদেরকে পতিতালয় থেকে পুনর্বাসন না করে এটাকে উন্মুক্ত করে দেওয়া হলো। মানে সমাজ ভাঙা, রাষ্ট্র এবং পরিবার ভাঙা মিলে কি হলো, একেবারে রাষ্ট্রটাই একেবারে ধ্বংসের দিকে চলে গেল। এবং জুলাই আন্দোলনের যে ফল পাওয়ার জন্য আমরা এখানে আরো একবার দাঁড়িয়েছি, বারবার দাঁড়িয়েছি, আজকে আমরা বলতে চাই যে জুলাই আন্দোলন নারীদেরকে যে আপনারা উপেক্ষা করলেন, আমরা যেই বৈষম্যটাকে অর্জন করার জন্য এতগুলো প্রাণ গেল, আপনারা সেটা মূল্যায়ন করলেন না। এই কমিশনের যতগুলো সুপারিশ আমাদের সামাজিক মূল্যবোধ, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের একটি সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য নারীকে ক্ষমতায়নের নামে শুধু আপনারা প্রদর্শনীর জন্য বলেই দিয়েছেন বিনোদনে একেবারে ফিফটি ফিফটি পার্সেন্ট তাদের প্রদর্শনী থাকতে হবে। আমরা তিনশো আসনকে ছয়শো আসন করে কি লাভটা হলো? আমরা মমতাজ এবং শমী কায়সারদের মতো আরও কিছু সংখ্যক আমরা নেত্রী পাবো, বাট এটাই কি আসলে নারীর পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট? আমাদের নারীদেরকে গুণগতভাবে, শিক্ষাগতভাবে, প্রযুক্তিগতভাবে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। এবং এই যে আন্তর্জাতিক যে পায়তারা, যে একটি দেশকে ধর্মর একটি ইস্যু ধরে এবং ধর্মীয় মূল্যবোধকে শেষ করে নারী পুরুষকে প্রতিপক্ষ বানিয়ে পরিবারগুলো ভেঙে সমাজ ভেঙে একটি রাষ্ট্রকে একেবারেই মুসলিম রাষ্ট্রগুলোকে যেভাবে করে শেষ করা হয়। আমার আমি যে আমাদের যে বর্তমানে ডক্টর ইউনূস আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, তিনি যেভাবে দেশের হালটি ধরেছেন, আমি এই মুহূর্তে মনে পড়লো যে নারীদেরকে আমরা ক্ষমতায়ন করতে চাই। গত পার্লামেন্টে আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার সবাই নারী, কিন্তু ওনার মতো ফ্যাসিস্ট নারী নেতৃত্ব তো অনেক পুরুষের মধ্যেও নাই। তার মানে কি আপনারা বলবেন যে শুধুমাত্র নেতৃত্বে ক্ষমতায় সংখ্যা বাড়িয়ে দিলেই নারী ক্ষমতায়ন সম্ভব? সুতরাং আমরা আমাদের উপদেষ্টা এবং এই বর্তমান প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব, কমিশনের রিপোর্টগুলো সমালোচিত হয়েছে যে কারণে, কারণ এটি একটি ইনক্লুসিভ কমিটি হয় নাই। নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে, এখানে অবশ্যই ইসলাম সম্পর্কে বিশেষজ্ঞ কারো থাকা উচিত ছিল, এবং তারা বলেছেন এই এই রিপোর্টটি একটি কিছু সংখ্যক মানুষের জন্য। সুতরাং আমরা আজকে দাঁড়িয়েছি, কোনো কমিশনের রিপোর্ট শুধুমাত্র কিছু সংখ্যক মানুষের জন্য হতে পারে না, নারীর জন্য রিপোর্ট সেটিই হবে যেটি সার্বজনীন। এবং আমি আমাদের আবার এই প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, একটি সর্বজন গৃহীত কমিশনের মাধ্যমে এবং কোনো ধরনের বৈষম্য তৈরি না করে, সমাজকে অস্থিতিশীল না করে আমার রাষ্ট্রকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, নারীর পার্টিসিপেশনকে যদি সত্যি আপনারা মূল্যায়ন করতে চান, তাহলে আরেকটি কমিশন করে এবং সত্যি সত্যি আমাদের সুন্দর কিছু গুণগত মান উন্নয়নের জন্য সুপারিশ করবেন। জি, ধন্যবাদ সবাইকে।
শেষ করে আপনি শেষ করে দেন।
আমি ডক্টর শামীমা তাসনিম, আমি অধ্যাপক, লোক প্রশাসন বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আপা শেষ করে।